রেইনি তার স্ত্রী তার সঙ্গে চিট করছে এই সন্দেহের জন্য সে একটা হোটেলের বাইরে ওয়েট করছে। সে একদিকে খুব রেগে আছে, অন্যদিকে সে নিজেকে বিশ্বাসও করাতে পারছে না যে তার স্ত্রী তার সঙ্গে এরকম করতে পারে না। সে অনেকবার ভাবে হোটেলের ভেতরে না যাওয়ার জন্য, কিন্তু শেষমেশ নিজেকে কন্ট্রোল করতে না পেরে হোটেল রুমের দরজা খুলে সে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে তার স্ত্রী তারই এক বন্ধুর সঙ্গে শুয়ে আছে। এরকম অবস্থায় সে কি করবে? প্রথমে তো খুব চেঁচাতে থাকে তার স্ত্রীর ওপর, তারপর রাগে, তার উপর ঘৃণায় সে কি করবে বুঝে না পেরে নিজেই সেখান থেকে বেরিয়ে যায়। তারপর সিন চেঞ্জ হয় ছ মাস পর। রেইনি এখন একটা রাইটার। শহর থেকে দূরে নির্জন জায়গায় একাকিত্বে দিন কাটাতে ভালোবাসে। তার নিজের বলতে তার আছে শুধু একটা পোষা কুকুর। এরকমভাবেই নর্মাল দিন চলছিল। হঠাৎ একদিন তার দরজার বাইরে কেউ আসে। দরজা খুলে দেখতে পায় গোল টুপি পরা একজন লোক, যার হাতে বেশ কয়েকটা কাগজ। সে বলে, তুমি আমার গল্প চুরি করে নিজের নাম করে পাবলিশ করেছো। একথা শুনে রেইনি তাকে বলে, আজ পর্যন্ত আমার যত গল্প আছে সব আমার নিজের তৈরি, আর আমি গল্প চুরি করা তো দূরের কথা, কারোর গল্প একটু কপি করতে পছন্দ করি না। লোকটি তাকে বলে, যদি সেরকমই হয় তাহলে এই কাগজ পড়েই দেখো যে গল্প তুমি পাবলিশ করেছো সেটা তোমার গল্প নাকি আমার। রেনি তাকে বলে, তোমার কোনো ভুল হচ্ছে, আমি নিজের গল্প নিজেই তৈরি করতে পছন্দ করি। আর এটা বলে সে দরজা বন্ধ করে দেয়। কিন্তু দরজা বন্ধ করলেও তখনও রেইনি তাকে দেখছিল জানলা দিয়ে। লোকটি গাড়িতে উঠছে, কিন্তু তার হাতে কিছু নেই। সেখান থেকে লোকটি চলে যাওয়ার পর রেইনি আরও একবার দরজা খোলে। সে দেখে সমস্ত সে গল্পের কাগজ একটা পাথর দিয়ে চাপা দেওয়া। সে কাগজগুলো হাতে নেয়, কিছুক্ষণ নাড়াচাড়া করে, তারপর সে ভাবে, আমি তো জানি তার গল্প আমি কপি করিনি, তাহলে এটা পড়ার আমার কি দরকার? এই ভেবে সে কাগজগুলো ডাস্টবিনে ফেলে দেয়। এই সমস্ত কিছুর পর রেইনিকে আমরা দেখতে পাই একটা ল্যাপটপের সামনে বসতে, যেখানে সে আরও একটা গল্প লিখছে, কিন্তু কিছুতেই সে লেখার উপর ফোকাস করতে পারছে না। ছটা মাস হয়ে গেছে, কিন্তু এখনও সে তার স্ত্রীর কথা মাথা থেকে বের করতে পারে না। সে অনেকক্ষণ লেখার উপর ফোকাস করতে চেষ্টা করে, কিন্তু সেই পুরনো কথা ভুলে সে একটা লাইনও সে এগোতে পারে না। তাই যখন সে উঠে একটু ফ্রিজের কাছে যায়, তখন সে দেখতে পায় টেবিলে সেই কাগজগুলো, কিন্তু এগুলো তো সে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। রেইনি জানতে পারে তার বাড়ির বয়স্ক মহিলাটি সেগুলো তুলে আবার টেবিলে রেখেছে। এবার আর রেইনি সেগুলো ফেলে না, সেগুলো হাতে নিয়ে ধীরে ধীরে পড়তে থাকে। সে একটু একটু করে পড়তে থাকে আর তার লেখা গল্পের সঙ্গে মেলাতে থাকে। সে অবাক হয়ে দেখতে থাকে তার লেখা গল্প আর ওই লোকটির গল্পের মধ্যে এক বিন্দু পার্থক্য নেই, শুধু গল্পের শেষটা ছাড়া। রেইনির গল্পের শেষটা ওই গল্পের থেকে একটু আলাদা। সে কিছুতেই বুঝতে পারে না এটা কিভাবে সম্ভব। রেইনি ডিসিশন নেয় সেই লোকটির সঙ্গে দেখা করবে, কারণ তাকে ক্লিয়ার করা দরকার তাদের স্টোরির মধ্যে হুবহু মিল থাকলেও রেইনি যে এটা নিজেই লিখেছে সেটা তাকে বলা উচিত, আর এতটা মিল কিভাবে সম্ভব সেটা নিজেও বুঝতে পারছে না।
রেইনি লোকটিকে বলে, আমার গল্পটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম পাবলিশ হয়েছিল। কিন্তু লোকটি তাকে বলে, সত্যি যদি এরকম হয় তুমি কি তার কোনো প্রমাণ দিতে পারবে আমাকে? কিন্তু এখন প্রবলেম এটা, এত পুরনো ম্যাগাজিন কারোর কাছে পাওয়া অসম্ভব। কিন্তু সেই ম্যাগাজিনে নিজের গল্প পাবলিশ হয়েছিল বলে সে একটা রেখে দিয়েছিল, কিন্তু সেটা আছে সেই পুরনো ঘরে যেখানে তার এক্স ওয়াইফ থাকে। আর রেইনি কিছুতেই চায় না আবারও তার স্ত্রীর মুখ দেখতে। সে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তার চোখে ঘুমও নেই, কারণ সে চোর বদনাম নিয়ে বাঁচতে পারবে না। ওটা তার নিজের তৈরি গল্প, the secret window, এটা কারোর কপি না। এমন সময় ঘরের বাইরে একটা কাগজ লাগানো দেখতে পায়, যেখানে লেখা ছিল, তোমার কাছে তিন দিনের সময় আছে, এটা আমি জোকস করছি না, আর এই ব্যাপারে পুলিশকে চড়ানোর ভুল যেন করো না। লাইট একটু এদিক ওদিক সরাতে এসে দেখতে পায় তার কুকুরকে কেউ মেরে চলে গেছে। এই নির্জন জায়গায় তার সাথে যদি কেউ ছিল সেটা তার কুকুর, আর তাকেই কেউ মেরে চলে গেছে, এটা রেনি সহ্য করতে পারে না। সে সকালে উঠেই আগে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে সে সমস্ত কিছু বলে, কেউ একজন আমার উপর ফলো করছে আর সে আমার কুকুরকে মেরে ফেলেছে, আর আর একজন আমার উপর কন্টেন্ট চুরি করার আরোপ লাগাচ্ছে, কিন্তু এটা আমি শিওর না ওই রাইটারই আমার কুকুরকে মেরেছে। কমপ্লেন করে সে পুলিশ স্টেশন থেকে চলে আসে। কিন্তু এটাও তার মাথায় ছিল, লোকটি বলেছিল পুলিশের কাছে না যেতে। এখন তার সঙ্গে কি হবে সে নিজেও জানে না। এরপর সে তার পুরনো ঘরের দিকে যেতে থাকে, কারণ তার ম্যাগাজিনটাও দরকার আর সেই লোকটিকে ক্লিয়ার করা দরকার। সে তার কন্টেন্ট কপি করেনি, কিন্তু সেই ঘরে যেত তার আগেই দেখে তার এক্স ওয়াইফ তার বর্তমান স্বামীর সঙ্গে কোথাও যাচ্ছে। আবার তার সামনে সেই পুরনো স্মৃতি সমস্ত কিছু ভেসে ওঠায়। ম্যাগাজিন না নিয়েই রেইনি সেখান থেকে চলে আসে। ঘরে গিয়ে দেখে ইনভেস্টিগেশনের জন্য একটা পুলিশ অফিসার দাঁড়িয়েছিল সেখানে, যে রেইনিকে বলে, তুমি কি আগে পরে কখনো কাউকে দেখেছো এখানে যার উপর তোমার সন্দেহ? রেইনি একজন লোকের কথা বলে যে পাশেই কোথাও থাকতো। রেইনি এটাও বলে, সেই ব্যক্তি আমার সঙ্গে এরকম করবে না, এটা অন্য কারোর কাজ। অফিসারের যেটুকু শোনার সে শুনে সেখান থেকে বেরিয়ে যায়। চলে যাওয়া মাত্রই রেইনির এরকম মনে হতে থাকে তার ঘরের মধ্যেই কেউ আছে, কিন্তু বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেও রেইনি কাউকে দেখতে পায় না। একটা জায়গায় বসে চুপ করে সে স্মোকিং করতে থাকে, আর হঠাৎ সেখানে আসে সেই রাইটারটা। রাইটারটি রেইনিকে একটা কথাই বলতে থাকে, তুমি কপি করেছিলে তাতেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু তুমি আমার গল্পের শেষটা চেঞ্জ করে এত বাজে তৈরি করেছো যেটা আমার গল্পের সাথে সাথে আমারও বদনাম। তুমি আমার লেখা একটা সুন্দর গল্পকে নিজের হাতে তুমি নষ্ট করেছো। কিন্তু রেইনি সে একই কথা বলতে থাকে, গল্পটা তোমার না, আমার নিজেরই লেখা। এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে, আর কথা কাটাকাটি একসময় মারামারিতে চলে যায়। লোকটা রেইনিকে গলা চেপে ধরে একটা লাঠি দিয়ে, আর যাওয়ার আগে রাইটার তাকে শাসিয়ে যায় এই বলে, গল্প কপি করেছো তাতে আমি কিচ্ছু বলবো না, কিন্তু গল্পের শেষটা যেন আমার লেখা গল্পের মতোই হয়, তুমি ওই গল্পের এন্ড আবার চেঞ্জ করবে।
ওই দিন রাত কেটে যায়। পরের দিন সকাল রেইনির কাছে ফোন আসে তার এক্স ওয়াইফের, যে রেইনিকে বলে আমাদের সে পুরনো ঘরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। রেইনি সেটা শুনেই পুরনো ঘরের দিকে যায় আর সেখানে গিয়ে দেখে ঘরে কোনো ছোটোখাটো আগুন লাগেনি, আগুন ধরে পুরো ঘর ছাইয়ে পরিণত হয়েছে। আর এখন সে ম্যাগাজিন পাওয়া অসম্ভব, কারণ এই ঘরেই তার সে উনিশশো পঁচানব্বইয়ের ম্যাগাজিন ছিল। পুলিশ ইনভেস্টিগেশনের জন্য সবাইকে এক জায়গায় করে, যেখানে রেইনি সেই পুরনো কথাগুলোই বলে, আমার ডগকে কেউ হত্যা করেছে আর আমি শিওর সেই ব্যক্তি এই কাজ করেছে, কারণ সে চায় না আমি তাকে প্রমাণ দেখাই আমার গল্পের। এই সমস্ত কিছু বলে রেইনি সেখান থেকে চলে আসে তার ঘরে। আর পরের দিন সকালে যখন ঘুম থেকে ওঠে, সে বাইরে যাওয়ার জন্য তার ঘরের চাবি নিতে যায়, গিয়ে দেখে সেখানে তার ঘরের চাবিই নেই। দরজা খুলে বাইরে আসতেই সেই টুপি দেখতে পায় যেটা ওই রাইটারটি পরে থাকতো, আর রেইনির গাড়িও স্টার্ট দেওয়া অবস্থায় সামনে পড়েছিল। গাড়ি নিয়ে রেইনি এবার বাইরে বেরোয় আর সমস্ত কিছু ভাবতে থাকে, এসব কেন করছে লোকটা, কি চায় সে তার থেকে। যেতে যেতে রাস্তায় একটা পেট্রোল পাম্পে তার এক্স ওয়াইফের হাজব্যান্ডকে দেখতে পায়। রেইনির কিছু একটা সন্দেহ হয়, সন্দেহ হয় যে এই লোকটি হয়তো আমাকে ফলো করছে। কিন্তু লোকটি জানায় তুমি যেদিক দিয়ে আসলে আমি তো তার উল্টো দিক দিয়ে আসলাম। আর তাদের কথায় কথায় রেইনিকে এসে একটা পেপার দেয়। অ্যাকচুয়ালি রেইনি তার স্ত্রীকে এখনও ডিভোর্স দেয়নি, তাই এই লোক আর রেইনির ওয়াইফ একসঙ্গে থাকলেও তারা এখনও বিবাহ করতে পারছে না। রেইনিকে ডিভোর্স পেপার দিয়ে তাতে সাইন করতে বলে তখনই, কিন্তু রেইনি রাগে তাকে বেশি কথা বলে তাতে কোনো সই ছাড়াই সেখান থেকে চলে আসে। এসবের পর রেইনি যখন আবার ঘরে ফিরে আসে, আবারও সে রাইটারের নোটিশ পায়, রেইনিকে দেখা করার জন্য বলছে। একদিকে টেনশন, অন্যদিকে সে ক্লান্ত, তা সত্ত্বেও সেইখানে পৌঁছায় যেখানে লোকটি তাকে যেতে বলেছে। রেইনি গিয়ে দেখে সেখানে পুলিশ অফিসারের গাড়ি, যে অফিসার রেইনির কেসটি ইনভেস্টিগেট করছিল, কিন্তু দেখে সে অফিসার গাড়ির মধ্যেই মরে পড়ে আছে। এসব দেখে রেইনি সহ্য করতে না পেরে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। রেইনির যখন চোখ খোলে তার সামনে সেই রাইটারকে দেখতে পায়, যে তাকে বলে আমাদের এই নিজেদের দ্বন্দ্বের মধ্যে যেই আসবে তার অবস্থা এরকমই হবে, আর তাছাড়া আমি তোমাকে বলেছিলাম পুলিশকে খবর না দিতে, তা সত্ত্বেও তুমি সেই ভুল করেছো। রেইনি এসবের জন্য ক্লান্ত, সে চেঁচিয়ে তাকে বলে তুমি কি চাও, আমি তোমাকে আগেও বলেছি ওই কাহিনী আমার, আমি নিজে লিখেছি ওটা, কিন্তু তোমার কাহিনী আর আমার কাহিনীতে কিভাবে মিল সেটা আমিও জানি না। লোকটি তাকে জানায় হ্যাঁ আমি বিশ্বাস করব, আমি আর কোনোদিনও আসবো না, শুধু আমাকে একটা প্রমাণ দেখাও যে কাহিনীটি তোমার।
রেইনি সে উনিশশো পঁচানব্বই ম্যাগাজিনের জন্য অর্ডার করে। আর এই সমস্ত করে সে যখন ঘরে ফেরে, তার এক্স ওয়াইফ তাকে কল করে বলে, প্লিজ তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও। রেইনির একদিকে এত টেনশন, তার উপর এসব শুনে তার মাথা আরও গরম হয়ে যায়। তাকে যা তা বলে তার ফোন কেটে দেয়। এর কিছুদিন পর সে পুরনো ম্যাগাজিনের দেওয়া অর্ডার তার হাতে আসে, আর সে পার্সেল যখন সে পায়, দেখে প্যাকেট আগে থেকে ওপেন ছিল আর ম্যাগাজিনের ভেতর থেকে তার গল্পের পেজ সবগুলো ছেঁড়া। সে রাগে নিজেকেই বলতে থাকে যে আমি তো চেষ্টা কম করছি না, আমার থেকে যত চেষ্টা করার আমি সমস্তটাই করেছি, কিন্তু তা সত্ত্বেও সমস্ত প্রমাণ আমার হাতে আসার আগেই কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এইসব ভাবতে ভাবতে সে আরও টেনশন করতে থাকে। অন্যদিকে রেইনির ওয়াইফ নিজেই বেরিয়ে পড়ে সেই ডিভোর্স পেপার নিয়ে। সে রেইনির সঙ্গে দেখা করতে চায় এবং সামনাসামনি দেখা করে তার থেকে পেপার সাইন করাবে। রেইনি হতাশ হয়ে ক্লান্ত শরীরে বাড়ি ফেরে, আর তার সামনে রাখা সেই রাইটারের টুপিটা নিয়ে সে আয়নার সামনে দাঁড়িয়ে এমনভাবে অ্যাক্টিং করতে থাকে যেন সেই রাইটার নিজেই। আর সে অ্যাক্টিং করতে করতে এমনভাবে কথা বলতে থাকে আয়নায়, যেখান থেকে বোঝা যায় যে রাইটার এতদিন যে কমপ্লেন নিয়ে তার কাছে এসেছিল, যে তাকে এতদিন ডিস্টার্ব করছিল, সে আর কেউ না, সে নিজেই। রেইনি নিজেও সেটা বুঝতে পারে, তার ডগকে খুন করা, তার ইনভেস্টিগেশন অফিসারকে খুন করা আর তাকে দিনের পর দিন পরিশান করা সেই লোকটি সে নিজেই। অ্যাকচুয়ালি রেনির আইডেন্টিটি ডিসঅর্ডার ছিল, যেখানে লোক আর একটা ক্যারেক্টারে ঢুকে নিজের সঙ্গেই কথা বলে, আর যখন সে আর একটা ক্যারেক্টারের মধ্যে ঢুকে যায় সে নিজেও চিনতে পারে না সামনে কে আছে। এই সমস্ত জিনিস সে নিজেও একটু বুঝতে পারে, আর সে সহ্য করতে না পেরে তার নিজেরই চুল টানতে থাকে। এভাবেই সে নিজেই নিজের সঙ্গে লড়ছিল। ঠিক সেই সময় তার ওয়াইফ সেখানে আসে। সে ঘরের ভেতর গিয়ে দেখে সমস্ত কাগজ চারিদিকে ছড়ানো, টেবিলে মদ, সিগারেট, চারিদিকে জিনিসপত্র ছড়ানো, কি অবস্থা ঘরের। আর ঘরের বেশ কয়েকটা দেওয়ালে একটা ওয়ার্ড লেখা, শুটার। আশেপাশের বিভিন্ন জিনিস দেখে রেইনির ওয়াইফের আর বুঝতে বাকি থাকে না যে রেইনি সেই ব্যক্তি যে তার ঘরে আগুন লাগিয়েছিল, আর তার বলা মতো যে লোকটি তাকে পরিশান করছে সেরকম কেউই নেই। তখনই ঘরের দরজা বন্ধ হয়ে যায়। দেখতে পাই রেইনি টুপি পরে সেই লোকটির ক্যারেক্টারে। রেইনিকে একটা সাইকোর মতো দেখাচ্ছিল। সে দৌড়ে সেখান থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু রেইনি তাকে টেনে আবার ঘরের মধ্যে নিয়ে যায়। একটা স্ক্রু ড্রাইভার দিয়ে তার পায়ে বেশ জোরে আঘাত করে। তা সত্ত্বেও তার স্ত্রী যেন তেন প্রকারে পেছনের দরজা দিয়ে দৌড়াতে যায়, কিন্তু তাড়াহুড়োতে পড়ে সে একটা পাথরে আঘাত পায়। রেইনিকে রিকোয়েস্ট করতে থাকে তার জীবনের জন্য, কিন্তু রেইনি তো নিজের মধ্যেই নেই। সে এমনভাবে বিহেভ করতে থাকে, সে এতে এনজয় করছে, তার কোনো রকম দয়া হয় না তার উপর। রেইনি একটা বেলচা হাতে তার ওয়াইফকে মারার জন্য প্রস্তুত হয়। এমন সময় সে বুঝতে পারে কেউ একজন আসছে। সে লুকিয়ে লক্ষ্য করে তার স্ত্রীর বয়ফ্রেন্ড। আর সে যখনই সে পেছনের দরজা দিয়ে বেরোতো, তার আগেই রেইনি তাকে আঘাত করে বেলচা দিয়ে। একদিকে রেইনির ওয়াইফ আর আরেকদিকে তার বয়ফ্রেন্ড, দুজনই আহত অবস্থায় দুদিকে পড়ে। কেউ কারোর হেল্প করতে পারে না, কারণ এদিকে রেইনির ওয়াইফের পায়ে খুব জোরে আঘাত পেয়েছে আর অন্যদিকে তার বয়ফ্রেন্ড খুব জোরে মাথায় আঘাত। তারা জীবন ভিক্ষা চাইলেও রেইনি তাদের উপর কোনো দয়া না দেখিয়ে তাদেরকে মেরে ফেলে। এই পর্যন্ত রেনি অনেককে মেরে ফেলেছে, অনেক ভুল কাজ করে ফেলেছে, কিন্তু এর জন্য তাকে এক বিন্দু বিচলিত দেখায় না। কারণ রেইনি যখন তার আসল রূপে আসে, সে কিছুই এ ব্যাপারে বুঝতে পারে না যে এটা কার করা, কারণ এটা তার একটা রোগ, সে ইচ্ছা করে কিছুই করে না। আর যখন এই সমস্ত ব্যাপার ধীরে ধীরে পুলিশ অফিসার বোঝে, সে তার ঘরে এসে তাকে সরাসরি বলে, আমি জানি তুমিই দোষী, কিন্তু আমি তোমার স্ত্রী আর তার বয়ফ্রেন্ডের ডেড বডি যতদিন না পাচ্ছি তোমাকে আমি কিছুই করব না, কারণ তোমার বিরুদ্ধে ওটাই আমার একমাত্র এভিডেন্স হবে। এই বলে অফিসার সেখান থেকে চলে যায়। আর এইদিকে রেইনির ঘরের একটা জানলা দিয়ে আমরা রেইনির একটা ছোট্ট বাগান দেখতে পাই, যেখানে অনেক ছোট ছোট ভুট্টা গাছ ধীরে ধীরে বড় হচ্ছে, যেখান থেকে আমরা বুঝতে পারি রেইনি তার স্ত্রী আর তার বয়ফ্রেন্ডকে এই বাগানের মাটিতেই পুঁতে রেখেছিল, যারা ধীরে ধীরে একদিন মাটির সাথে মিশে যাবে। আর এর সাথে রেইনিকে তার আরেকটা রূপের সঙ্গে কথা বলতে দেখি, are the secret window মুভিটি শেষ হয়। এরকম সাইকোপ্যাথ মুভি আরও যদি দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।